আমার মুসলমান ও নবীর উম্মতের দলেরা, এখানে যারা যারা বসলেন, এই ফোরকানিয়া মাদ্রাসা মাঠের মাহফিলটা হয়তো বা আপনার জন্য আমার জন্য জীবনের শেষ মাহফিল। জীবনের শেষ মাহফিল মনে কইরা নিজের জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার একটু স্মরণ করবেন। বলে হুজুর কেন? কারণ আপনার জীবনে যত গুনাহ আপনি করছেন লুকিয়ে লুকিয়া গোপনে গোপনে গুনাহ করছেন, আপনার গুনার খবর আপনার মা জানে না, আপনার বাবা জানে না, সন্তান সন্ততি বন্ধু বান্ধব কেউ জানে না। এবার আপনারা বলেন, জানে একজন, তিনি কে? ওই আল্লাহর কাছে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। ডাইনে বামে তাকাবেন না, নিজের কলবের দিকে খেয়াল করে আল্লাহ আল্লাহ শব্দটা মোহাব্বত নিয়ে পড়বেন, যেন আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেয়। সবাই মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জপর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ, দমে দমে জপর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কে গো নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কে গো নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, দমে দমে মারহাবা। আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ আল্লাহ। জবানটা কইলা আল্লাহটাকে স্মরণ নাই। আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ জগৎ বাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া চারিয়া, ভাই বন্ধু আত্মীয় আল্লাহ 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 দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ দমে দমে মাশাল্লাহ দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন মাশাল্লাহ আল্লাহ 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 দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কে গো নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কে গো নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মারহাবা আল্লাহ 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 দমে দমে মারহাবা। আমার জায়গা হবে নেই আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই মাশাল্লাহ আল্লাহ। জবানটা কইলা আল্লাহটাকে স্মরণ নাই। আমার জায়গা হবে নেই আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। জগৎ বাসী রে আমি যেই দিন যাব মারা দুনিয়া চারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, কষ্ট হইলে সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নেই মাশাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই, জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ নুরুল হক সাহেব, মুগুজি মধ্যমপাড়া জামে মসজিদেরও সম্মানিত সভাপতি, প্রধান অতিথি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের সম্মানিত কনসালটেন্ট কার্ডিওলজি, সম্মানিত বিশেষ বক্তা হিসেবে মূল্যবান তকরির করেছেন ওস্তাদুল উলামা আলহাজ হযরত মাওলানা দেলোয়ার হোসেন আল কাদেরী সাহেব।